হ্যালো বন্ধুরা, আমার এই পাঁচটি সেটিং করে নিলে আপনার ফোন চলবে দ্বিগুণ স্পিডে, ফোন হ্যাং ও গরম হওয়া আর এই পাঁচটি সেটিং অফ করে দিন, জীবনে আর ফোন হ্যাং করবে না। তো পুরোটুক ভিডিও দেখে পাঁচটি সেটিং অবশ্যই দেখে নেবেন কিভাবে আমি করি। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে কাজটি করবেন, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যে স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এখানে চাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কালার অ্যান্ড মোশন, এখানে চাপ দিবেন। এখানে একদম লাস্টেরটা দেখতে পাচ্ছেন রিমুভ অ্যানিমেশন, এটা অন করে দিবেন। তো এক নাম্বার কাজটি শেষ, এখান থেকে ব্যাক যাবেন। তো দুই নাম্বার কাজটি হচ্ছে প্রথমে সিস্টেমে চাপ দিবেন, যাওয়ার পর ডেভেলপার অপশন এখানে যাবেন, একদম স্ক্রল করে নিচের দিকে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটা অ্যানিমেশন অফ করে দেবেন। নিচেরটা দেখতে পাচ্ছেন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এটা অফ করে দেবেন। তারপরটা দেখতে পাচ্ছেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটা অফ করে দেবেন। তো দুই নাম্বার কাজটি শেষ। এখন দেখতে দেখাবো তিন নাম্বার কাজ। তো ব্যাক যাবেন, এখানে লোকেশনে যাবেন। তিন নাম্বার কাজের জন্য লোকেশনে যাবেন। এই দেখতে পাচ্ছেন লোকেশন, এখানে কোনো সেটিং না পাইলে সার্চ বাটন আছে, ওখানে সার্চ করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন লোকেশন, এই লোকেশনে চাপ দেব। তারপর লোকেশন সার্ভিসে চাপ দেব। তারপর ওয়াইফাই স্ক্যানিং, ওয়াইফাই স্ক্যানিংটা অফ করে দেব। তো এটা অফ করে দিলে মোবাইল যখন আপনি মোবাইলে নেট চালান তখন স্লো ভাবটা এটা কেটে যাবে, তখন ফোনটি স্লো করবে না। এটা অন করা থাকলে পরা স্ক্যান প্রতি মুহূর্তে এই রাউটার খুঁজে বেড়ায়, যার কারণে ফোনটি স্লো কাজ করে। তো এটা অফ রাখবেন সবসময়। এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্ক্যানিং, স্ক্যানিং এই ব্লুটুথ স্ক্যানিংও অফ রাখবেন। তো এই দুইটা জিনিস অফ করে দিবেন। তো তিন নাম্বার কাজটি শেষ। এখন দেখাবো চার নাম্বার কাজ। চার নাম্বার কাজ হচ্ছে ডিসপ্লে যাবেন। ডিসপ্লে প্লে ডিসপ্লেতে এখানে দেখতে পাচ্ছেন লাইট মোড, এটা ডার্ক মোডে রাখবেন, যার কারণে ব্যাটারি দুর্বল হবে না, ফোনে চার্জও তেমন কাটবে না। এটা ডার্ক ডার্ক মোডে রেখে দিবেন। আমি ডার্ক ডার্ক মোডে রেখে দিচ্ছি।
চার নাম্বার কাজ শেষ। পাঁচ নাম্বার কাজটি হচ্ছে আপনারা আবার ডিসপ্লেতে চাপ দেবেন, এখানে দেখতে পাচ্ছেন স্ক্যানিং টাইম আউট, এটা দেখতে পাচ্ছেন দশ মিনিট আছে, এটা সর্বোচ্চ বড় জোর এক মিনিট করে দিবেন। ওকে, আর পাঁচটা কাজ শেষ। এখন ফোন চালাবেন, ফোন চলবে দ্রুত স্পিডে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।